মালয়েশিয়া লঙ্কানগুলোতে দেখুন কিভাবে মাছ ঘোরাঘুরি করে। ওই দেখুন অপরিমাণ প্রচুর মাছের ভিতরে। চলেন, এই এই ব্রিজের তলে অনেক বড় বড় মাছ আছে। এই দেখুন মনকে মন। এই যে এখানে মাছের হাড়িয়ে, এখানে দেখুন সব এর তলে ঢুকে গেছে। এই যে নিচে যে ফাটল, এই ফাটলের তলে ওই দেখুন একটা কত বড় মাছ, সব এই জায়গায় এর তলে কয়েক মন হবে। তবে এ সমস্ত জায়গায় অনেক সময় অনেক মাছ দেখা যায়। দেখুন সাইড থেকে ওর ভিতরে চলে যাচ্ছে দৌড়ে। এ পাশে এক ঝাঁক অনেক মাছ।